আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন অসংখ্য মানুষ কিন্তু টেলিগ্রামে জয়েন হইতেছে আমার এই গেমটা খেলার জন্য। আমার টেলিগ্রামে অসংখ্য মানুষ জয়েন হয়ে গেছে। তো আপনি বন্ধুরা তাড়াতাড়ি কিন্তু দেরি করলে আপনারই লস। অনেক মানুষ এখানে জয়েন হয়েছে, আপনিও খেলতে পারবেন। আমার টেলিগ্রামে জয়েন হতে হবে। কোথায় কীভাবে জয়েন হবেন, কীভাবে পাবেন আমি সব বলে দেবো। তার জন্য আমি আগে আপনাদেরকে একটু দেখাই যে আসলে গেমটা আসলে আমি খেলতে পারছি কিনা।
এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখেন আমি কিন্তু গেমটা স্টার্ট দিয়ে দিলাম, আপনারাও খেলতে পারবেন, আপনারাও স্টার্ট দিতে পারবেন। তো আমি গেমটা স্টার্ট দিয়ে দিলাম। এখানে দেখেন স্টার্ট বাটন আছে, এই যে স্টার্ট বাটনটা উপরে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করি শুরুতেই দেখেন হাসিনা কি একটা কড়া গালি দেয়। এখানে দেখুন স্টার্ট বাটনটা আছে, দেখেন উপরে স্টার্ট লেখা, এখানে ক্লিক করে দিলাম।
और एक नमरूद पैदा हुआ।
দেখেন হাসিনা গালি দিতেছে, অনেক নমরুদ নাকি পয়দা হয়েছে। আচ্ছা যাজ্ঞা, তো এখন কী করবেন, স্ক্রিনের উপর একটা টাচ করে দিলে দেখবেন শুরু হবে।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
মাঝখানে একটা দাগ দেখতে পাচ্ছেন। কি যে বলবো, হেতি আঙ্গরে এত ভালোবাসা দিছে যে ভালোবাসা বলার মতো না, সারা জীবন মন থাকবো এবং কি বাঙালি জাতির কাছে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রাখার মতো ভালোবাসা দিয়ে গেছে। এখন দেখেন আমার কিন্তু একটা স্কোর হয়েছে। এই স্কোরটা যে আপনাদের যত স্কোর হবে প্রত্যেকটা স্কোর আপনারা সাবমিট করতে পারবেন, তাতে অন্যরা দেখতে পারবে আপনি কত স্কোর করছেন। এখানে আমি আমার নাম লিখে দিচ্ছি, তারপর সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো এই যে এখানে দেখেন, এখানে আপনার আপনাদের নামটা লিখে দেবেন। আমি আমার নামটা লিখে দিচ্ছি MaxBro. এখানে লিখে দেওয়ার পরে এই যে দেখেন সাবমিট বাটনটা, এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের স্কোরটা সাবমিট হয়ে যাবে।
এই দাগটার দিকে খেয়াল করুন, যদি এখানে অনেক গালিগালাজ করছে, যার যেটা করছে ওটা ওর ইচ্ছা, ভালো করছে।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
হয় বলে অপরাধ করে নাই। আচ্ছা ঠিক আছে। তো এখানে যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগের উপরে ক্লিক করলে উপরের দিকে লাফ দিবে, দাগের নিচে ক্লিক করলে এইভাবে শুয়ে যাবে।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু
উপরে লাফ দিলাম, দেখেন এখন
কি অপরাধটা কি করেছি?
ভালোবাসা, দিয়ে গেলাম।
সরি, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, আর বেশি দেরি করবো না। তারপর আপনাদেরকে দেখিয়ে দিব কোথায় গেমটা কীভাবে খেলতে পারবেন, কোথায় কি।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
সামনে কিন্তু মুদি দৌড়াচ্ছে, নিচে এই যে দেখেন টোকেনটা উপরে চাপ দিবেন, উপরে চাপ দিলে লাফ দিবেন, নিচে চাপ দিলে কিন্তু টোকেনটা শুয়ে যাবে।
কি অপরাধটা কি করেছি?
দেখেন হয় নাকি।
এই গেমটা খেলার জন্য আপনাদেরকে আমার টেলিগ্রামে আসতে হবে, কারণ আমি আমার এই গেমের লিঙ্কটা টেলিগ্রামে দিয়ে রাখছি। একটু ভরপুর লোক ঢুকতেছে, অসংখ্য লোক কিন্তু অলরেডি এই গেমটা খেলা শুরু করে দিয়েছে। আপনি দেরি করলে আপনারই লস। এই টেলিগ্রামের যে লিঙ্কটা সেটা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, আর আমি দেখিয়ে দেবো কোন লিঙ্কটা থেকে আপনারা পাবেন টেলিগ্রামের বা হাসিনার গেমের লিঙ্কটা। অবশ্যই ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক থাকবে এবং কি ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আমার টেলিগ্রামে চলে আসবেন। তো দেখেন এখানে বড় আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আগামী 20 তারিখ থেকে আমি কিন্তু নিয়মিত উইকলি গিভওয়ে দিতে যাচ্ছি। সেটা হলো যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য, যারা গেমিং লাভার তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা সাইট বা খুবই ভালো একটা সুসংবাদ হতে চলেছে। যেটা হলো মানে আমি কিন্তু নিয়মিত গিভওয়ে করবো, শুধু যে উইকলি দিয়ে শেষ হয়ে যাবে এমন না, ডায়মন্ড উইকলি মান্থলি সব কিছু থাকবে। আর এই যে এখন যে আমি মার্ক করে দিলাম এটা হলো হাসিনা গেম লেখা আছে। একটু উপরের দিকে আমার চ্যানেলে ঢুকে একটু উপরের দিকে আসলে দেখবেন হাসিনা গেম লেখা আছে, এখান থেকে আপনার গেমটা খেলতে পারবেন। তো যারা ফ্রি ফায়ার লাভার আর যারা আজকের এই ভিডিওটা যাদের একটু ভালো লাগলো তারা অবশ্যই প্রত্যেকে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো, সামনে কি ধরনের ভিডিও চাও তাও কমেন্টে জানাতে ভুলবা না। আর অবশ্যই প্লিজ প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।